জন্য আমরা বিদেশে প্রচুর বাঙালি আছে, আর শুধু আমরা বাংলা ভাষাভাষী আছি অলমোস্ট 10 কোটি লোক বা 20 কোটি লোক বিদেশে, তাদের জন্য আফজাল ভাই এই মুভিটা নিয়ে আসবে এবং সাগর ভাই এটাতে মত দিয়েছে। আমি আশা করি খুব শীঘ্রই আপনারা মুভিটা দেখতে পাবেন। Thank you.
Kunal, আমি অনুরোধ করবো অনিমেষকে যে নতুন যে কাজটি শুরু করতে যাচ্ছে অনিমেষ, সেটি কেমন ভাবনা?
অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই বলতে চাই বইটা নিয়ে কথা, যে আমি বইটা আমি ছোট অনেকগুলো গল্প পড়েছি, কিন্তু এটা একটা কালেকশন করার মতো একটা বই। এটা আসলে আমার মনে হয় এই ধরনের বই আমরা খুব একটা দেখি না। আমার মনে হয় যে আমি আমার যতটুকু দেখা, এটা একটা অবশ্যই সংগ্রহ করার মতো বই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি গতবার থেকে এই ছোট কাকু জার্নির সঙ্গে যুক্ত হয়েছি। আমি এর জন্য বিশেষভাবে কৃতজ্ঞ আফজাল হোসেন এবং ফরিদুর রেজা সাগরের প্রতি। আমি গতবার যে শুরু করলাম, তো ওইবার আমি আসলে অনেক অল্প সময় আমাদের করতে হয়েছিল, কিন্তু এবার যেটা হয়েছে, এবার আমরা একটু প্রস্তুতি নেওয়ার জন্য অনেকটা সময় পেয়েছি গুছিয়ে, এবং গোয়েন্দা গল্পের যেই টান টান উত্তেজনা এবং প্রত্যেকটা পরতে পরতে টুইস্ট কিংবা যে টার্ন বলি, সেটা এবার উপস্থিত থাকবে। এবং এবার আমরা এটাকে বলছি যে ছোট কাকু চ্যাপ্টার 2, মানে এটা একটু একটু রিলঞ্চ হলো আর কি ছোট কাকু। তো সেই জন্য আমরা এটা আপনারা কারিগরি এবং শিল্পী নির্বাচন সব জায়গাতেই আপনারা অভিনবত্ব দেখতে পাবেন। এবং আমি আশা করি যে দর্শক বরাবরের মতোই এবারও ছোট কাকুকে দেখবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা আশা করব এই রোজার ঈদে আমরা ছোট কাকুকে দেখতে পাবো বিভিন্ন মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কুণাল, আমি অভিনয় করি বলে শুধু ছোট কাকুর অভিনয়ের বিষয়টা বলবো তা না, এই বইটা নিয়ে আমারও বলার শখ রয়েছে। সেটি হচ্ছে যে বইটা যেদিন আমাদের সামনে এসেছে, সেদিন ক্যামেরার নেপথ্যে আমরা অনেকে অনেক ধরনের কথা বলে থাকি, বলে যে এত বড় গ্রন্থ, এটি ওজন করা তো মুশকিল, এটা পড়বে কিভাবে, এটার আয়তনটা অনেক বড় হয়ে গেল, এটা নানান ধরনের আলাপ আলোচনা হয়। কিন্তু আমার কাছে যেটা মনে হয় কি যে যিনি পাঠ করেন বই, তার কাছে আয়তন ওজন আসলে কিছুই না। পাঠে আগ্রহ যার আছে সে বরঞ্চ নতুন আনন্দে নতুন উত্তেজনায় এরকম একটা বই সংগ্রহ করে গৌরবের সঙ্গে ভাবতে পারে। মানুষ প্রচুর অর্থবান হলে তো ভাবতে পারে আমার অনেক অর্থ আছে, আমার অনেক বড় গাড়ি আছে, তো আমার এরকম একটা যেরকম একটা বই আছে এরকম তো গর্ব করে বলা যায় যে এটি আমার সংগ্রহে আছে।
আরেকটা হচ্ছে কি যে আমার যেটি মনে হয় যে আমরা তো আমাদের সময়কে পার করে এসেছি, আর এখন যারা তরুণ কিশোর তারা বড় হচ্ছে, তো স্পষ্ট দেখতে পাই যে আমরা আমাদের শৈশব বা তরুণকালে শিশু সাহিত্য নিয়ে যা যা হতে দেখেছি তা ক্রমশ কিন্তু নেই হয়ে যাচ্ছে। তো সুতরাং এরকম একটি সংগ্রহ যদি থাকে তাহলে সেটি একটা সময়কে ধরে রাখা হলো, একটা চরিত্র এবং তার অভিযানগুলোর মধ্য দিয়ে খুব বিনোদনের মধ্য দিয়ে একটা সময়কে মানুষ দেখতে পাবেন। সে কারণে এই বইটি গৌরবের সঙ্গে সংগ্রহ করে রাখা যায়। আমি ধন্যবাদ জানাতে চাই আব্দুল নাসেরকে। এই বইটির প্রকাশকালে তিনি তার সঙ্গে আমার অনেকবার যোগাযোগ হয়েছে এবং বুঝতে পারি যে তিনি কতটুকু মনোযোগ দিয়ে এই বইটি যথোপযুক্ত সুন্দরভাবে প্রকাশ করবেন তার চেষ্টা করছেন। যদি আপনি একটু দয়া করে এই বইটি সম্পর্কে আপনার অভিজ্ঞতা বলেন।
সেই প্রসঙ্গেই রাখতে চাচ্ছিলাম যে আসলে আমাদের এই ডিজিটাল যুগে এমন একটি সংগ্রহের বই বাচ্চাদের কাছে যাওয়া কিংবা কোনো ঘরে থাকাটা, এই যে আপনারা যে একটা ইন্সপায়ার করলেন, এই জন্য প্রথমত আপনাদের ধন্যবাদ। এবং এই ভাবনার পিছিয়ে আপনার ভাবনা কি?
ধন্যবাদ। এখানে আমার প্রিয় সব মানুষেরা উপস্থিত আছেন এবং বিশেষ করে আফজাল ভাই যেভাবে বললেন, শেষটা করলেন এবং আমাকে বলার জন্য বললেন বইটার প্রকাশনা বিষয়ে। আমরা আসলে এই প্রকাশনাটিকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আমাদের ইচ্ছে ছিল বাংলাদেশে যে প্রকাশনার যে সুবিধা দিয়ে আছে সেগুলোকে কাজে লাগিয়ে সর্বোচ্চ প্রকাশনা মানের একটা বই করা, এবং সেই চেষ্টাটি আমরা করেছি। আমাদের এই চেষ্টার সঙ্গে বিভিন্ন জন নানাভাবে আমাদের সহযোগিতা করেছেন, বইয়ের প্রচ্ছদ করেছেন আপনারা ইতিমধ্যে জেনেছেন রফিকুন নবী, অত্যন্ত শ্রদ্ধাভাজন শিল্পী আমাদের। এবং আমি বিশেষ কৃতজ্ঞতার সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই বহুমাত্রিক প্রতিভার একজন ব্যক্তি আমাদের প্রিয় আফজাল হোসেন, অভিনেতা, চিত্রশিল্পী, লেখক এবং কাভার ডিজাইনার, বুক ডিজাইনার। ওনার পরামর্শ এবং ওনার সরাসরি ভূমিকা এই বইটিতে আমরা সকলেই প্রত্যক্ষ করব এবং তার সহযোগিতা একটা বড় ভূমিকা রেখেছে বইটিকে এই মানে পৌঁছানোর জন্য। আর আমি কৃতজ্ঞতা জানাতে চাই ফরিদুর রেজা সাগরকেও, তিনি বেছে নিয়েছেন অন্য প্রকাশকে এরকম একটি সংকলন প্রকাশের জন্য। সত্যি কথা বলতে কি, ছোট কাকুর যে প্রথম সংকলনটি, খণ্ড নয়, প্রথম সংকলন 2005 সালে প্রকাশিত হয়েছে হাফ ডজন ছোট কাকু। সেই থেকে ছোট কাকুর প্রত্যেকটি সংকলনের ক্ষেত্রেই ফরিদুর রেজা সাগর অন্য প্রকাশকে বেছে নিয়েছেন, আমরা কৃতজ্ঞ তার কাছে। এবং ইতিমধ্যে 7টি খণ্ড প্রকাশিত হয়েছে। ছোট কাকু 40 হচ্ছে অষ্টম খণ্ড। এই ছোট কাকুর সিরিজের উপন্যাসগুলো নিয়ে যে খণ্ডগুলো বেরিয়েছে তার অষ্টম খণ্ড এটি। সুতরাং আমাদের চেষ্টা ছিল আগের খণ্ডগুলোকে যে প্রকাশনা সৌকর্য সেটাকে অতিক্রম করে যাওয়া। শুধু আয়তনে নয়, আয়তনে বইটি 40টি ছোট কাকু সিরিজের উপন্যাসের সংকলন, কিন্তু সেটি কৃতিত্ব পুরোই লেখকের ফরিদুর রেজা সাগরের, খ্যাতিমান শিশু সাহিত্যিক তিনি এবং তার অনবদ্য সৃষ্টি ছোট কাকু। কিন্তু এটাকে একটা প্রকাশনা সৌকর্যেও যেন অনন্য হয়ে উঠতে পারে সেই চেষ্টাটি আমরা করেছি। বইয়ের আকারটি একটু ভিন্ন, আপনারা লক্ষ্য করবেন গতানুগতিক যে বইগুলো ঠিক সেরকম নয়, একটু ভিন্ন আকার, কাগজে ভিন্নতা আছে, ভেতরের যে পরিকল্পনা, পৃষ্ঠাসজ্জা সবকিছুতেই একটা ভিন্নতা আছে। এমনকি বাধাই একটা বইকে এক ধরনের অনন্য জায়গায় পৌঁছে দেয় এর বাধাই মান, এবং সেটাও আমার ধারণা সব মিলিয়ে এই বইটি, বইয়ের লেখা যেমন অনন্য, ছোট কাকু চরিত্রটি যেমন অনন্য, আমাদের চেষ্টা ছিল সেরকম একটা জায়গায় পৌঁছানো। জানি না কতটা সফল হতে পেরেছি, এই বিচারের ভার পাঠক এবং সুধীজনদের উপর। ধন্যবাদ।
ধন্যবাদ নাসির ভাই। কোনাল, আমরা যারা কথা বলেছি, তুমি থেকে শুরু করে তুমি, আমি, অনিমেষ, বাপ্পি, নাসির ভাই, আমরা কিন্তু প্রত্যেকের ছোট কাকু পরিবার, আত্মীয়। আমরা পরস্পরের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত, কারণ ছোট কাকু নিয়ে আমরা ভাবি, কাজ করি। আমার পাশে যিনি বসে আছেন তিনি আমাদের কেউ না, মানে ছোট কাকুর কেউ না, কিন্তু অবশ্যই তিনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি কবি, তিনি লেখক। আমরা আমাদের সমস্ত আবেগ নিয়ে ছোট কাকু প্রসঙ্গে অনেক কিছু বলবো, সেটা আপনজন নিয়ে সবাই বলে, আপন মানুষ নিয়ে সবাই বলে। একটু পর মানুষ নিয়ে পর কি বলতে চাই একটু শুনতে চাই।
আফজাল ভাই আমার খুব আপন লোক, কিন্তু ছোট কাকু পরিবারের সঙ্গে আমি শুধু পাঠক এবং এই ছোট কাকু পরিবার নিয়ে আমার কিছু আলোচনা বেরিয়েছিল পত্রিকায়। ফরিদুর রেজা সাগর আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষ, তার যে কোনো বই বেরোলে আমি কৌতূহল নিয়ে পড়ি।